আপনারা দেখছেন bastab UPASTAPON, আমি রাজীব। অমিজো নির্যাতন, ব্যবসা ছেড়ে চলে যাওয়ার নির্দেশ। ইয়ং মিজো অ্যাসোসিয়েশনের ফরমানে বন্ধ রয়েছে একানব্বইটি ব্যবসায়িক প্রতিষ্ঠান। তীব্র প্রতিক্রিয়া ফোরাম ফর নন মিজো অ্যাসোসিয়েশনের। হস্তক্ষেপ চাওয়া হয়েছে অসম, mizoram ও কেন্দ্র সরকারের। মিজোরামে আবারও অমিজো নির্যাতন, অমিজো ব্যবসায়ীদেরকে mizoram ছেড়ে চলে যাওয়ার ফরমান ফরমান জারি করেছে ইয়ং মিজো অ্যাসোসিয়েশন। জানা যায়, গত পনেরো মে এ ফরমান জারি করে ওয়াইএমএ। মিজোরামের রাজধানী শহর Aizawl এ ব্যবসা প্রতিষ্ঠান খুলে ব্যবসা করা অমিজোদেরকে প্রতিষ্ঠান বন্ধ করে চলে যাওয়ার নির্দেশ দেয় সংগঠনটি। ইতিমধ্যে শহরের একানব্বইটি ব্যবসায়িক প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়েছে। ওয়াইএম এর এমন নির্দেশে আতঙ্কিত হয়ে পড়েছেন অমিজো ব্যবসায়ীরা। মিজোরামে অমিজো নির্যাতন বন্ধের দাবি জানায় Forum for Protection for Non Mizo সংস্থাটি। মিজোরামে অমিজো নির্যাতন বন্ধ করতে mizoram সরকার, অসম সরকার ও কেন্দ্রীয় সরকারের হস্তক্ষেপ চাইছে সংস্থাটি।
মিজোরামে যা ঘটছে, এখানে আইনের কোনো শাসন নেই। ওয়াইএমএ যা করছে, ভারতবর্ষের নাগরিককে এখানে হুমকি, ভীতি প্রদর্শন থেকে শুরু করে এখানে যারা নন মিজো, বিশেষ করে বাঙালি বা হিন্দিভাষী, তাদের দোকান একানব্বইটি দোকান এখানে বন্ধ রয়েছে। এখানে তারা নোটিশ ধরিয়েই এখানে উৎখাতের জন্য তারা চক্রান্ত করছে। ভারতবর্ষের নাগরিক হিসেবে ভারতবর্ষের যে কোনো অঙ্গরাজ্যে প্রবেশ করার, সেখানে ব্যবসা বাণিজ্য করার অধিকার রয়েছে। মিজোরামে একটা নির্বাচিত সরকার রয়েছে, কিন্তু ওয়াইএমএ একটা সমান্তরাল সরকার চালাচ্ছে। আমরা এই ব্যাপারে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হস্তক্ষেপ চাই, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজির এখানে হস্তক্ষেপ চাই। মিজোরামে আইনের শাসন যাতে প্রতিষ্ঠিত হয়, যানমালের নিরাপত্তা দেখার দায়িত্ব কেন্দ্রীয় সরকারের। নন মিজোদের উপর যেভাবে আঘাত আসছে, বেশি দিন আমরা চুপ করে বসে থাকবো না। যে ভাষা প্রয়োগ করলে ওনারা বুঝবেন, সেই ভাষা প্রয়োগ করতে আমরা বাধ্য হব।
Aizawl শহরে গত পনেরো মে ইয়ং মিজো অ্যাসোসিয়েশন ওয়াইএমএ অমিজো ব্যবসায়ী, সেখানে বাঙালি ব্যবসায়ী এবং হিন্দিভাষী ব্যবসায়ীরা রয়েছেন, তাদের কাছে নোটিশ জারি করেছে যে দোকান বন্ধ করতে হবে এবং এরপর একানব্বইটি দোকান পুরোপুরি বন্ধ এবং সেখানে ওয়াইএমএ একটা সন্ত্রাসের আবহ তৈরি করেছে, বাইক মিছিল করা হয়েছে এবং সেই অমিজো ব্যবসায়ীরা তারা আতঙ্কগ্রস্ত, কার্যত তারা লুকিয়ে রয়েছে। কিন্তু এতদিন অতিক্রান্ত হওয়ার পরও mizoram সরকার পদক্ষেপ গ্রহণ করেনি। আমরা কেন্দ্র সরকারকে, অসম সরকারকে, mizoram সরকারকে স্পষ্ট বার্তা দিচ্ছি যে অবিলম্বে দোকানগুলো যাতে খুলে দেওয়া হয়, না হলে Forum for the Protection of Non Mizo অতীতে যেভাবে পথে নেমে আন্দোলন করে দাবি আদায় করেছে, সেই পথে এগুতে বাধ্য হব।
বাঙালি।